আসসালামু আলাইকুম। আপনার নাম পরিচয়টা দিয়ে সুন্দর মতো আগে পরিচয় দেন, পরে আমরা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ আবুল হাশেম, মাওলানা মোহাম্মদ আবুল হাশেম মন্ডল, জামালপুর জেলা, বকশীগঞ্জ থানা। তো আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই মৃত্যুতে আমি গভীর শোক প্রকাশ করছি এবং শহীদ রাষ্ট্রপতিকেও আমি মন থেকে শ্রদ্ধা করি। এর জন্য ওই ওনার এখানে যে কোরআন তেলাওয়াত হয় সেখানে আমি অংশগ্রহণ করি। আর এখন যে বিশেষ করে মিডিয়া আসছেন, তো আমি খুবই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া প্রকাশ করছি যে আমাদের ম্যাডাম উনি আমাদের কাছ থেকে তিনি আল্লাহর কাছে সারা আল্লাহর ডাকে সাড়া দিয়েছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। যে প্রত্যেকটা মানুষকে আল্লাহর হুকুমে সাড়া দিতেই হবে, এটা থেকে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এর থেকে কেউ রেহাই পাবে না, যেই হোক না কেন প্রত্যেককেই যে আল্লাহর কাছে যেতে হবে, এটাই চিরন্তন সত্য। হ্যাঁ, আমি ওলামা দলের সাংগঠনিক উপজেলার সাংগঠনিক সম্পাদকে আছি ইনশাল্লাহ, জামালপুর বকশীগঞ্জ থানা ওলামা দলের সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব আছে ইনশাল্লাহ। দোয়া রাখেন। আমি ছোট থেকেই, আমার যখন ছোট বয়স কিছুটা বুঝি তখন থেকেই মানে জিয়াউর রহমানের আদর্শকে আমি ভালোবাসি, যার যিনি দেশের জন্য মঙ্গলময় কাজ করে গেছেন। এটা আমার মৌখিক কথা না, এটা আপনার মনে করেন পুরা পৃথিবী জানে। বিশেষ করে এটা যে আমাদের যে যেখানে সারা মুসলিম বিশ্বের যে একটা পরিচিতি লাভ করে যে মক্কা মদিনা, মক্কাতেও তোনার তেনার একটা সুপরিচিত নাম আছে যে জিয়া গাছ নামে একটা, যে তিনি সারা পৃথিবীর মানুষের জন্য যে সেখানে আরাফাত ময়দানে যায়, যে একা ওখানে শুধু মরুভূমিতে মনে করেন যে রোদের তাপে মানুষ ইয়া করতে পারে না, শুধু মানুষের ইয়ার জন্য একটু ছায়ার জন্য সেখানে নিম গাছ সে বাংলাদেশ থেকে তিনি সৌদির জন্য সৌদি আরবে কোনো কিছু উপহার নিয়ে যান না, সৌদির বাচ্চাকে বলছিল যে আমি আমার গাছ দেশ থেকে একটা উপহার নিয়ে আসছি, সেটা নিম গাছ, এটা তাদের ইয়ার জন্য সৌদি আরবে ইয়াতে আরাফাত ময়দানে এটা মনে করেন উনি ইয়া রোপণ করছিল। এখনো হাজী সাহেবরা সেখানে যখন যায়, যাওয়ার পরে সেখানে নিম গাছের ছায়ার তলে বসে বসে তারা সমস্ত পৃথিবীর হাজী সাহেবরা তাকে দোয়া করে। সে মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি পৃথিবীর কাছে স্মরণীয় হয়ে রয়েছেন, প্রত্যেকটা মানুষ দোয়া করে। তেমন সেই আদর্শে আদর্শিত হয়ে আমাদের বেগম দেশনেত্রী খালেদা জিয়া, যিনি তিনবার দেশের প্রধানমন্ত্রী ছিলেন, তিনিও তার স্বামীর আদর্শকে ধরে রেখেছিলেন। হ্যাঁ, তিনি যখন তাকে বিভিন্নভাবে অত্যাচার করা হলো, কিন্তু তিনি কখনো পিছু পান নাই। দেশের মাটি এবং দেশের মানুষকে ভালোবেসে তিনি দেশের কাজেই নিয়োজিত ছিলেন। তাকে শেষ পর্যন্ত জেলখানায় রাখা হয়েছিল, তাকে চাপ প্রয়োগ সৃষ্টি করা হয়েছিল, কিন্তু যেন তিনি দেশের বা স্বইচ্ছায় যেন তিনি দেশের বাইরে যায়, কিন্তু তিনি কখনো দেশের বাইরে যাওয়ার জন্য রাজি হয় নাই। তিনি বলছেন, দেশের মাটি এবং মানুষই আমার স্থান, দেশের বাইরে আমার কোনো স্থান নেই। হ্যাঁ, তিনি সুচিকিৎসার জন্য তারপরও কোনো তার সন্তান সন্ততি হারা হয়ে তিনি একাই আমাদের বাংলাদেশে বসবাস করেছেন। তিনি দেশের জন্য, হ্যাঁ, তিনি শেষ নিঃশ্বাসটাও তিনি বাংলাদেশে ত্যাগ করেছেন, কিন্তু তা কোনো অন্যায়ের কাছে কোনো মাথা তিনি নত করেন নাই। তিনি যে একজন মহান ব্যক্তিত্ব, হ্যাঁ, এটা আমাদের প্রমাণ হয়। আপনি মিডিয়া, আপনি বিভিন্ন জায়গায় দেখেন, আপনার মিডিয়ার মাধ্যমে বিভিন্ন জায়গায় দেখতে পান যে তিনি আলেম সমাজদেরকে এত ভালোবাসেন বিধায় আপনারা ওই কিছুদিন আগেও দেখেছেন যে মরহুমার জানাজা যে সারা বাংলাদেশ থেকে আপামর জনতা কিভাবে অংশগ্রহণ করেছিল, এই জানাজাই তাকে প্রমাণ করে দিছে যে তিনি আসলে যে কি একটা দেশপ্রেমিক ছিলেন, আলেমদেরকে ভালোবাসছেন, তিনি এতিমদেরকে ভালোবাসছেন, হ্যাঁ, তিনি অসহায়দেরকে ভালোবাসছেন। তার মন মানসিকতাটা যে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা তাই অনুপাতে দোয়া রাখি যেন আল্লাহ রাব্বুল আলামিন, এখন আমাদের দোয়া ছাড়া আর কিছুই নেই, একটাই মাত্র পাওয়া। আমরা তার কাছে দোয়া করি, আপনাদের কাছে বলি, আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন তখন মরহুমা প্রধানমন্ত্রী যেমন খালেদা জিয়াকে জান্নাতের সর্বোচ্চ স্থান দান করেন এবং তাহার স্বামী মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমান তাকেও যেন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সর্বোচ্চ স্থান দান করেন। এবং সাংগঠনিক সম্পাদক ওনাকে আপোষহীন নেত্রী এই জন্য বলা হয়, তিনি অন্যায়ের কাছে কখনো তিনি আপোষ আপোষ করেন নাই, তিনি অন্যায়ের কাছে কখনো মাথা নত করেন নাই। তিনি তা তিনি যেখানে ন্যায় আছে সেখানেই তিনি প্রতিষ্ঠিতভাবে থাকছেন। তিনি অন্যায়ের কাছে কখনো তিনি মাথা নত করেন নাই, তিনি অন্যায়কে কখনো প্রশ্রয় দেন নাই, যার কারণে তাকে আপোষহীন বলা হয়।
জি, আগামী বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন, দেখা যাচ্ছে বিগত প্রায় সতেরো থেকে আঠারো বছর মানুষে ভোট দিতে পারে নাই, ভোটের অধিকার থেকে বঞ্চিত ছিল। এখন দেশের একটা সুন্দরভাবে সুন্দর মনোরম পরিবেশ তৈরি হয়েছে যে ভোট দেওয়ার জন্য। এটা এটা শুধু বিএনপি বা জনতার মাধ্যমেই এটা একটা মানুষের মধ্যে আগ্রহ জাগছে ভোট দেওয়ার জন্য। যে মানুষ যেমন বিএনপিকে এই জন্যই ভালোবাসতেছে, যেমন জিয়ার আদর্শটাকেও মানুষে দেখছে যে উনি দেশের জন্য, সমাজের জন্য কল্যাণমূলক কাজ করে গেছেন। তিনি খাল খনন করেছেন, তিনি দেখা যাচ্ছে দেশের জন্য নিবেদিত প্রাণ ছিলেন। তিনি দেশের জন্য মনে করেন আপনার এই যে আপনারা যে এখন আগের দিনে দেখা গেছে যে মানুষ এক দুই একদিনও ভাত পাচ্ছিল না, তিনি এই যে আপনার ইরি ধানটা তিনি দেশের জন্য ইয়া করছেন। আর তাকেও বলা হয়েছিল যে যখন তিনি দেশের বাইরে যখন আপনার এই সৌদিতে গেছিলেন, সৌদিতে যাওয়ার পরে তাকে সৌদি বাদশা বলছিল যে আপনাকে একটা উপহার দিতে চাই। তিনি বলছিল যে না, আপনার উপহার নিব না, আমার দেশের ছেলেরা বেকার আছে, আপনার দেশে কাজ আছে, আমার দেশের ছেলেদেরকে কাজে লাগলে লাগালে আপনার উপকৃত হবে, আমার দেশের ছেলেগুলো যেগুলো বেকার ছেলেমেয়ে আছে তারাও কাজে লাগবে। সেটা তিনি তার নিজের জন্য কিছু করেন নাই, জনগণের জন্য সেটা করেছেন। হ্যাঁ, তরুণ সমাজরা এখন দেখেছে তারা জন্ম হওয়ার পরেই যে সুশাসন নেই, শাসনটা তারা সুশোককে দেখে নাই। না দেখার কারণে এই যে এই চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে যে জনতার মাধ্যমে, ছাত্র জনতার মাধ্যমে, এবং সেটা শুধু ছাত্র জনতার একটা ইয়া ছিল না, বা বিএনপিরও ছিল, সর্ব বা সাধারণ জনগণ ছিল, আলেম ওলামারাও ছিল, সেই থাকার অবস্থা সেটা তারা এখন প্রমাণিত হয়েছে যে আসলে এখন দেশের তরুণরা বুঝতে পারতেছে আসলে যে কাকে প্রয়োজন, কাকে প্রয়োজন দেশ পরিচালনার জন্য, সেটা এখন তারা বুঝে গেছে। ইনশাল্লাহ আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে তাই তো তরুণরা তরুণরা বলে দিবে যে কাকে প্রয়োজন। ইনশাল্লাহ এই তরুণরা আগামী আমাদের যে দেশ নায়ক তারেক রহমান, তাকে ধানের শীষ প্রতীকে নির্বাচিত করে এটা প্রমাণ করে দিবে যে তিনি একমাত্র দেশ পরিচালনার দায়িত্ব যোগ্য ব্যক্তি।
হ্যাঁ, এইটার উদ্দেশ্যটা হলো যে বয় এই দীর্ঘদিন তারা তো মনে করেন যে সুশিক্ষার যে একটা আলো, শিক্ষার অঙ্গনটা যে এমন ভাবে নষ্ট ছিল, তারা তো সুশিক্ষার আলোই দেখে নাই, যার কারণে তাদেরকে মুরব্বীদেরকে বড়দেরকে কিভাবে সম্মান করতে হয় সম্মান করতে হয় সেটা তো জানে না, তাদেরকে সেটা শেখানো হয়নি।
সেটাই জানে না, সেটাই জানে,
তাই আপনাদের যেটা শিখছিলেন, আপনারা মুরব্বীদেরকে সম্মান করেন বা আমরাও সম্মান করার চেষ্টা করি।
সেটাই তো
দেখা যাচ্ছে তাদেরকে তো এইটা শিক্ষা শিক্ষিত করা হয় নাই, তাদেরকে বিভিন্ন ধরনের মনে করেন যে উস্কানিমূলক তাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে, তাদেরকে তাদেরকে মনে করেন উগ্র ভা উগ্রবাদীদের মনে করেন শিক্ষা দেওয়া হয়েছে, যার কারণে তারা তারা যাদেরকে আপনার একটা বাচ্চাকে যেভাবে শেখাবেন সেটাই সে শিক্ষা গ্রহণ করবে।
উগ্রবাদী এগুলো
তাদেরকে এই যে মৌলিক শিক্ষা থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছিল, যার কারণে তারা আহ মানুষের সাথে কিভাবে ব্যবহার করতে হয় সেটা তারা বুঝতে পারে নাই বা শিখতে পারে নাই। দেখা যাচ্ছে আমরা আলেম সমাজরাও মনে করেন পরিস্থিতির সময় দেখা যাচ্ছে যে কথা বলতে পারে না সেও অনেক কথাই বলে, কিন্তু আমরা কিন্তু তাকে কিন্তু হিসাবও করি না। যে লোকে কথা বলে তাকে আমরা হিসাবও করি না, তথাপিও আমাদের মুখ বুজে থাকতে হয় যেন আমরাকে আল্লাহকে ভয় করি। তাদের মতো মনে করেন দেখা যাচ্ছে তাদের মতো যদি আমরা উচ্ছৃঙ্খল ব্যবহার করি, কুকুর কুকুর আমাকে মনে করেন কামড় দিল, আমি তো আর কুকুরের পাকে কুকুর কামড় দিতে পারবো না। তো আমাদের বকশীগঞ্জে বিএনপির কোষাধ্যক্ষ এম রশিদুজ্জামান মিল্লাত উনি আমাদের আসনে আছেন। দেখা যাচ্ছে এটা আমার স্বচক্ষে যেটা দেখেছি, ওনার সাথে আমি বিভিন্ন সময়ে বিভিন্নভাবে তার সাথে আমি একত্রিত হয়েছি, তার কাছে আমি অনেক সময় কথা বলেছি, কিন্তু উনি যে একটা মানুষ হিসেবে তা একজন এমপি, সাবেক এমপিও ছিলেন, কিন্তু উনি এতটাই নম্র ভদ্র। হ্যাঁ, আসলে মানুষকে দূর থেকে কোনো নির্ণয় করা যায় না, মানুষের কাছে না গেলে পরে তার বিহেভটা না, তার আচরণটা না শুনলে, তার কি মনে করেন যে তারা বিহেভটা না শুনলে পরে তো আসলে ইয়া করা নির্ণয় করা যায় না। তো দেখা যাচ্ছে আমরা ইনশাল্লাহ বকশীগঞ্জে যে আমাদের আসনে জামালপুর এক আসনের যে এম রশিদুজ্জামান মিল্লাত বিএনপির কোষাধ্যক্ষ, ইনশাল্লাহ আমরা তাকে ধানের শীষ মার্কা ভোট দিয়ে ইনশাল্লাহ জয়যুক্ত করবো, আল্লাহর যদি রহমত থাকে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।